হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ফোনটা প্রতিদিনের বালিশের নিচে ছিল, বারো করতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না। উঠেছি অনেকক্ষণ, এই যে এখানে বুবলাইয়ের খাবার বসিয়েছি। আর এখন বাজে এগারোটা কুড়ি মতো। মহারাজা রাজকন্যার এইসবে ঘুম ভাঙছে, এই যে দরজা বন্ধ। এখানে আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় কেচে মেলে আবার তুলেও নিলাম। মেলেছিলাম, খুব রোদ ছিল তখন, আর বৃষ্টি এলো এক্ষুনি, ওই জন্য আবার তুলে নিলাম। তো চলো, আজ তো রবিবার, ছুটির দিন, দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি, টেবিলটা না আমি কিছুতেই পুরো ফাঁকা করে উঠতে পারছি না, এই পাশটা পরিষ্কার করেছি, ওই পাশে কিছু টুকটাক জিনিসপত্রগুলো রাখতেই হচ্ছে। তো চলো, এই হলো আমাদের সানডে স্পেশাল ব্রেকফাস্ট পাস্তা, ঠিক আছে? সমস্ত ভেজিটেবলস দিয়ে করেছি, তারপরে আমারটা ডিম ভুজিয়া করে মিশিয়ে নিয়েছি। প্রতিদেব বললো ডিম দেওয়া খাবো না, ওই জন্য ওকে আলাদা করে একটা পোচ করে দিলাম। তো এই হলো আমাদের স্পেশাল ব্রেকফাস্ট সানডে। এই বালতির থেকে জল নিয়ে একবার ফেলেছে, ঠিক আছে? এখন হঠাৎ করে অনেকক্ষণ ওর আওয়াজ পাচ্ছি না। আমি রান্না করছি, এসে দেখছি এই যে ওর চানের জলটা এখানে ছিল, ঠিক আছে? ও স্নানের জলটা ফেলতে ভুলে গেছিলাম তাড়াহুড়োতে। দেখো অবস্থা। আজ আমার এই নতুন কড়াইটির শুভ উদ্বোধন হলো। একটুখানি জিরেকে ড্রাই রোস্ট করবো বলে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, এই কড়াইটা তো রায়পুরে থাকতে কিনেছিলাম, ও মা ইন্ডাকশানে বসানো যাচ্ছে না, ওই জন্য নিয়ে চলে এসেছিলাম। আরও অপেক্ষা করছিলাম কবে বাড়ি যাবো, গ্যাসে বসাতে পারবো। তো এই যে প্রথমবার ইউজ করছি। আজকের মেনু উচ্ছে, এই উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি, যেটা শুধু প্রতিদেবের জন্যই বানিয়েছি, কিন্তু আমাকেও খেতে হবে, কিছু করার নেই, যাই হোক। আর এই যে কুমড়ো ভাতে স্যালাড, চাটনি আর শো স্টপার চিকেন। সকালবেলা নটার সময় উঠেছি, তারপর আর বসিনি একবারও, ঠিক আছে? না, চেয়ারে বসেছি দুবার। খেয়ে উঠলাম চারটে কুড়ি বাজে। রোববারের খাওয়াটা একটু দেরি না হলে না ঠিক হয়ও না, জমে না ঠিক, রবিবার মনে হয় না। এখন যেটা করবো, বুবলাই এখনও ঘুমাচ্ছে, জানি না কতক্ষণ আর ঘুমাবে, অনেকক্ষণ ঘুমিয়েছে ও। তো যাই ওর পাশে গিয়ে একটু শুয়ে পড়ি। প্রতিদিন এখন গেছে স্নানে। আছি, শুয়ে থাকতে থাকতে দেখছি ছানার কিছুক্ষণ আওয়াজ পাচ্ছি না, দেখি উঠে তো গেছে, কি করছে। এই দেখো মুখটা দেখো, একটা লিপস্টিক পেয়ে গেছে হাতে, আর তারপরে দেখো করেছে, দেখো মুখটা। তুমি কি করেছো এটা? সুন্দর লাগছে, ভাল লাগছে মা? আচ্ছা, বসেছে মেয়েকে মোছাতে, দেখো দেখো দেখো।
মুখটা দেখো দেখবার মতন লাগছে। আ কি সুন্দর সেজেছে বলো। হ্যাঁ খুব ভালো লাগছে, পুরো পই পুরো পই পই লাগছে। হাম্পা দিয়ে দাও,
ধরো আসবে না,
হাসবে না, কিছুই করবে না। দেখো রেডি হয়ে বেরোচ্ছে ভাইয়া, কত চেষ্টা করলে একটা ছবি তোলা, এতক্ষণ পর দিচ্ছে।
হ্যাঁ এতক্ষণ পর হাম্পা, এখন হাম্পা দিয়ে কি হবে?
ওর পিঙ্কি পিপি এসে গেছে। আচ্ছা কাকাইকে একটা হাম্পা দিয়ে দাও জড়িয়ে, এই সামনে বাবু।
কোথায় আছো বৌদি ভাই?
পিপি ওকে সাইকেল চালানো শেখাচ্ছে। বুবলা তাকাও,
চলো ওইদিকে দেয়, ওইদিকে হাই করে দাও, হাই
পিপি ওকে সাইকেল চালানো শিখিয়ে দিচ্ছে। আমার চিন্তা নেই, আমি বসে থাকবো পেছনে, আমার মেয়ে হাই ও বাবা।
হাই। চলো চলো, কিং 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 কিং, আমরা যাবো আমরা যাবো আমরা।
আমরা এসেছি এখন একটু প্রিয়াঙ্কার এখানে, ঠিক আছে। দেখতেছো সবসময় আমার সাথে দেখা করতে যেত, মানে অফিস থেকে ফিরে দশ মিনিট সময় পেলে সেই সময় আমার কাছে গেছে। এখন তো ওর মনের অবস্থা খুব একটা ভালো নেই, তোমরা জানো কাকুর ব্যাপারটা, তো যে কারণে এসেছি, অনেকদিন সুযোগ পাচ্ছিলাম না, ওর সাথে একটু দেখা করে যাই। কাকিমা রয়েছে, ওই দেখো এখানে পার্থ দাঁড়িয়ে রয়েছে, পার্থ নিচেও আনতে যাচ্ছিল।
এই দেখ, আমি নিচে নামতে যাচ্ছি। এইটা।
এসেছি প্রিয়াঙ্কার এখানে, ওর মনটা বড্ড খারাপ গো, ওই জন্যই ওকে সামনে নিয়ে আমি কোনো ভিডিও করতে পারছি না, মানে আমার নিজেই কেমন একটা হচ্ছে। তো যাই হোক, আসা থেকেই ও পুরো বুবলাই যে কাকিমার কাছে রয়েছে, আমি এখানে এসে প্রিয়াঙ্কার সাথে কথাই বলে যাচ্ছি, মানে আমার এরকম ফিল পাচ্ছি। আমি মায়ের কাছে গেলে যেরকম হয় না যে মা বলে যে ঠিক আছে তুই ওই ঘরে যা রেস্ট নে, আমি রাখছি বুবলাইকে, তুই একটু রেস্ট নিয়ে নে। আসার পর থেকে বুবলাইকে আমাকে একবারও ধরতে হয়নি, ঠিক আছে, দু একবার নিজে থেকে এসছে, বাকি পুরো কাকিমা ওকে সামলে দিচ্ছে, কাকিমার সাথে খেলছে, কাকিমারও ভালো লাগছে। আসলে আসলে স্বামী স্ত্রীর বন্ডিংটা তো এরকমই হয়, আর কাকুর তো সেই রকম বয়স হয়ে যায়নি চলে যাওয়ার মতন, তো কাকিমার একটা বিরাট শূন্যতা। তো সেইখানে বুবলাই আজকে এসেছে, কাকিমাও খুব খুশি, ঠিক আছে, ভালো লাগছে আজকে, মানে খুব মানে অনেক দিন ধরে আসবো আসবো করে হচ্ছিল না, আজকে আসাটা খুব জরুরি ছিল এখানে, মানে আমি সেটা এখানে এসে বুঝতে পারছি। আরও খেলছে কাকিমার সাথেও, কাকিমারও একটু ভালো লাগলো, প্রিয়াঙ্কারও ভালো লাগলো। আমার সাথে তো প্রিয়াঙ্কার মানে সারাদিনে একবার দেখা হওয়াটা ম্যান্ডেটরি ছিল। প্রিয়াঙ্কা কিয়া মানে ওরা হচ্ছে আমার এরকম আর কি, সারাদিনে একবার দেখা হতেই হবে, কিছু কথা বলতে হবে এরকম। তো যাই হোক চলো আসছি। আজকে আবার আমার তিস্তা রানীর সাথে বিকেলবেলা দেখা হয়নি, গলার আওয়াজটা পেলাম। সত্যি কথা পাঁচ বছর এই যাদের কথাই বলছি, প্রিয়াঙ্কা বলো, কিয়া বলো, তিস্তা বলো, পিঙ্কি বলো, সবার সাথেই তো আমার এই বিয়ের পর গত পাঁচ বছরে আলাপ, ভাইয়া বলো, লাইফের এমন এক একটা অপরিহার্য অংশ হয়ে গেছে না এরা, যে কি বলবো। তো চলো আসছি। তো দেখো তারপর বুবলাইয়ের কাকাই পার্থ বুবলাইকে গান চালিয়ে দিয়েছে, আর বুবলাই অমনি নাচ শুরু করে দিয়েছে, ঠিক আছে।
আর প্রিয়াঙ্কাও না নাচ জানে, ঠিক আছে। তো প্রিয়াঙ্কা বলছে কাম্মার থেকে একটু নাচ শিখে নেবে। আর বুবলাই নাচ করতে ভীষণ ভালোবাসে, ঠিক আছে। গতকালকেও পিঙ্কিদের নাচের টিচার এসেছিলো, তো আমাদের এখানকার সব বাচ্চাই মোটামুটি ওনার কাছেই শেখে। তো সেখানে উনি নাচ শেখাচ্ছিলেন। পিঙ্কিকে কালকে জিজ্ঞেস, আমি যখন বুবলাইকে আনতে গেছি তখন তো নাচ করছিলই, আর তারপর দেখ পিঙ্কি এসে বলছে বৌদি ভাই ও কোনো নাচের সময় বসেনি, যার যার নাচ হচ্ছে সবার সাথে নাচ করে গেছে। তো সেটাই আর কি দেখতেই পাচ্ছ। আর এই জামাটা পরেও খুব খুশি হয়েছে, ঠিক আছে। এই টাইপের ঘেরওয়ালা জামা পরতে খুব ভালোবাসে। তো দেখছো সবাই ওকে খুব উৎসাহ দিচ্ছে। আর বাবা তো একেবারে মেয়েকে উৎসাহ দিতে খাটের ওপর বসেছিল, মেঝেতে চলে গেছে। এই যে বুবলাই আবার বসে পড়ে স্টেপ দিচ্ছে, বিভিন্ন রকম স্টেপ দেবে। আসলে আমার বোন খুব ভালো নাচ করে, তো মনে হয় সেখান থেকেই এইটা পেয়ে গেছে। তো এই যে দেখো বুবলাইকে উঠিয়ে দেওয়া হয়েছে ওর কাকাইয়ের বাইকে, ঠিক আছে। দেখো দেখো ওর কাকাইয়ের বাইকে আসছে, আমি পতিদেবের বাইকে। দেখো তৃষ্ণার্ত চাতক হঠাৎ করে জল পেয়ে গেলে যা হয় বৃষ্টি নামলে। ফোন পেয়ে গেছে হাতে, সমিতদার ফোন দিচ্ছে না, কাঁদছে চাইলে। দেখো
দাও ফোনটা।
দাও।
কাকাই বাড়ি যাবে তো।
এই নো মানে কি?
নো নো,
ফোন কার? যার ফোন তাকে বলছে নো, কি কাণ্ড,
এই কাকাই বাড়ি যাবে না?
চ।
দিনে দুপুরে ডাকাতি।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, টাটা করো,
ও দাও, দিয়ে টাটা করো কাকাইকে। কাকাই বাইক চড়াবে তাহলে, নইলে চড়াবে না কিন্তু, বোঝো।
দাও।
তো শুতে এসে গেছি। আর আজকে না খুব সুন্দর সুন্দর আসার সময় মালা কিনে এনেছি, ঠিক আছে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কালকে পুজো দেওয়ার পর। কালকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার, সেই কারণে একটু ফুলমালা আরও নিয়ে এলাম। তো এই যে এই জন্য শুয়ে শুয়ে এখন খেলা হচ্ছে, বেশি বাজে না তো, বারোটা বাজে তো, ওই জন্য এখন একটু খেলার টাইম এটা, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই যে তিনজনকে এক ফ্রেমে রেখেই ভিডিও শেষ করছি। টাটা বলে দাও দুজনেই।
টাটা করো, টাটা।
মাম্পাই টাটা করো, টাটা করো।
হ্যাঁ বলো, হ্যাঁ হাম্পা দেয়, হাম্পা দিতে হয়, হাম্পা দিতে হয়,
বাবা দেখেছো, দেখো দেখো, টাটা করো।
টাটা করবেন।
মুড নেই। তো চলো আমি ওর হয়ে বলে দিচ্ছি টাটা।